This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যান্ডেলের বিক্রমনগর হরনাথ নীরদা সুগন্ধি ঘোষ উচ্চ বিদ্যালয় গুপ্ত যুগ পরবর্তী সময় বিষ্ণু মূর্তি উদ্ধার। বেলে পাথরের বিষ্ণু মূর্তি বহুমূল্যের বলে জানালো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। গত 17 জানুয়ারি স্কুলের ভিতর সাইকেল স্ট্যান্ড বানানোর জন্য মাটি খোঁড়া হয়। সেই মাটি এক মাঠের কোণে জড়ো করে রাখা ছিল। ক্লাস 9-এ দুই ছাত্রী জ্যোতি মণ্ডল এবং মোহিনী সরকার খেলার সময় মূর্তি দেখতে পায়। স্কুলের ভূগোলের শিক্ষিকা সঙ্গমিত্রা পালিত এবং ইংরেজি শিক্ষিকা করুণা চট্টোপাধ্যায়ের কাছে নিয়ে যায় সেই মূর্তি। শিক্ষিকারা বুঝতে পারেন এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। স্কুলের প্রধান শিক্ষক সৈকত দাস বলেন, একটা ঐতিহাসিক নিদর্শন আমাদের স্কুল থেকে উদ্ধার হয়েছে। স্কুলের ইতিহাসের শিক্ষক বিশ্বরূপ দে পুরাতত্ত্ব নিয়ে চর্চা করেন। তিনি গুগল ঘেটে দেখেন এই মূর্তি গুপ্ত যুগের হতে পারে। তার কথা মতো আমরা ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের সঙ্গে যোগাযোগ করি, ছবি পাঠাই। তারা দেখে জানান এর ঐতিহাসিক মূল্য অনেক, খুব গোপনীয়তার সঙ্গে একে রক্ষা করতে হবে। স্কুল কর্তৃপক্ষ মূর্তি স্কুল বাড়িতে রাখার ঝুঁকি নিতে পারেননি। এর আগে দুবার চুরি হওয়ায় মূর্তি সেফ ভল্টে রাখা ছিল। আজ ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ কলকাতা দপ্তর থেকে Assistant Superintendent Archaeology Kolkata Circle Doctor Sanjay Panda এবং প্রদীপ কর হরনাথ স্কুলে আসেন। মূর্তিটি খুঁটিয়ে পরীক্ষা করেন। যে জায়গা থেকে মূর্তি উদ্ধার হয়েছে সেই জায়গা ঘুরে দেখেন। আর্কিওলজিস্ট বলেন, এটা প্রায় 1000 বছর আগের মূর্তি হতে পারে। দাঁড়িয়ে থাকা একটি বিষ্ণুর মূর্তি। একসময় গঙ্গার গতিপথ এই এলাকা দিয়েছিল। এরকম অনেক মূর্তি 24 পরগনাতে পাওয়া গেছে। এই মূর্তি নিয়ে গিয়ে মিলিয়ে দেখা হবে, গবেষণা করা হবে, তারপর মূর্তির সময়কাল জানা যাবে। স্কুলের ভিতর থেকে এই ধরনের একটি ঐতিহাসিক নিদর্শন উদ্ধারে উচ্ছ্বসিত পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
মানে আমরা মাঠে টিফিন টাইমে খেলছিলাম, তো তখন হঠাৎ দেখতে পাই যে একটা মূর্তির মতো কোনো জিনিস আছে। তো তখন খুব আগ্রহ লাগে যে কি এটা, মানে কোনোদিন আমরা দেখিনি। তো তখন সঙ্গে সঙ্গে ম্যামদেরকে জানাই, তারপর ম্যামরা আমাদের বলে যে এটার খুব গুরুত্বপূর্ণ জিনিস।
মানে খেলতে খেলতে হঠাৎ ওটা পেয়ে একটা আগ্রহ হয় নাকি?
আমরা আসলে ওখানটা দাঁড়িয়েছিলাম, তো আমরা হঠাৎই দেখতে পাই, ওর সঙ্গে গেছিলাম যে কি ওটা দেখি, বা আমরা ওটাকে নিই আর দেখতে থাকি আমরা যে ওটার মধ্যে কী আছে আসলে।
হুম।
তারপর ম্যামকে দেখাই যে এটা কী, তারপর ওনারা নিয়ে নেন এবং বলেন যে এটা প্রাচীনকালের কোনো মূর্তি হতে পারে।
17 তারিখ শুক্রবার দিন আমাদের দুই ছাত্রী, আমাদের এখানে একটা সাইকেল স্ট্যান্ড তৈরি হচ্ছে, সেই সাইকেল স্ট্যান্ড আপনারা দেখছেন অলরেডি সেটা কমপ্লিটেড হয়ে গেছে, তখন নির্মীয়মান অবস্থার শেষ পর্যায়ে। সেই সময় মানে বেশ কিছু মাটি টাটি খোঁড়া অবস্থায় ছিল, তো মাটি খুঁড়েই তো আমাদের সাইকেল স্ট্যান্ড তৈরি করতে হয়েছে। তো ন্যাচারালি সেই যে খোঁড়া মাটি একটা দাঁড়ি করে রাখা ছিল, তো আমাদের এই দুই স্টুডেন্ট ক্লাস 9 বির, তারা আর কি খেলতে খেলতে আর কি মানে একটা ছোট মূর্তি পায়। তো মূর্তি পেয়ে মেয়েদের যেরকম একটা বাচ্চা মেয়েদের জন্য একটা আকর্ষণ থাকে মূর্তির প্রতি, তো ওরা সঙ্গে সঙ্গে এসে আমাদের টিচারের একজন আমাদের টিচার আছেন, তাকে দেখে বরুণা ম্যাডামকে দেখান, সংঘমিত্র ম্যাডাম এবং বরুণা ম্যাডাম দুজনকেই দেখান। তো ওনারা তৎক্ষণাৎ উপলব্ধি করেন যে এর একটি অসাধারণ ঐতিহাসিক গুরুত্ব আছে। তো ওনারা আমাকে তখন ডেকে বিষয়টা জানান এবং মূর্তিটা আমাকে হ্যান্ড ওভার করেন। তো তারপরে আমিও বুঝতে পারি যে বিষয়টার অত্যন্ত গুরুত্ব আছে এবং আমাদের এ বিষয়ে আমাদের বিশ্বরূপবাবু আছেন, উনি এই বিষয়ে চর্চা করেন, রীতিমতন অ্যামেচার আর্কিওলজিস্টই ওনাকে বলা যায়। তো উনি এটা বলেন যে এটা সম্ভবত একটি মানে অত্যন্ত প্রাচীন নিদর্শন এবং উড়িষ্যার কোণার্ক মন্দির, যে মন্দিরে যে মূর্তিগুলো আমরা দেখতে পাই সেই একই পাথরে সম্ভবত এগুলি নির্মিত। তো আমরা দেরি না করে তখন সঙ্গে সঙ্গে আর্কিওলজিক্যাল সোসাইটিতে যোগাযোগ করি। ওখানকার যিনি আর কি চিফ আর্কিওলজিস্ট, তার নাম হলো গিয়ে মিস্টার পান্ডে। তো তিনি আর কি তখন আমাদেরকে সব ছবি টবি চেয়ে পাঠান। ছবি চেয়ে ওনারা দেখেন এবং তারপরে ওনারা এর গুরুত্ব উপলব্ধি করে সঙ্গে সঙ্গে একটা বোর্ড মিটিং ডাকেন এবং আমাকে জানান এটা একটা হাই লেভেল প্রোটোকল মেনটেন আমাদের করতে হবে, সম্পূর্ণ গোপনীয়তা মেনটেন করতে হবে, কারণ এটা দুষ্প্রাপ্য এবং বহুমূল্য, কাজেই আমাদেরকে সেই সিকিউরিটি সেভাবে অ্যারেঞ্জ করে রাখতে হবে। তো ন্যাচারালি আমরা স্কুলে যথারীতি মূর্তিটা রাখিনি, কারণ এখানে সিকিউরিটির একটু সমস্যা আছে, দুবার অলরেডি আমাদের স্কুলে চুরি হয়েছে। তো যাই হোক, সে কারণে আমরা সেপারেট ভল্টের ব্যবস্থা করি, তো সেখানেই সব টাকা টাকা ইত্যাদি ছিল। তো ওনারা বোর্ড মিটিং করে যেটা আমাদের সামনে যে তথ্যগুলি তুলে ধরেন সেটা হলো গিয়ে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস এই অর্থে যে সম্ভবত গুপ্ত যুগের একদম শুরুর পর্বের এটা একটা মূর্তি। এই মূর্তির যে মূর্তিতে দেখা যাচ্ছে যে যেটি আর কি যে চিত্রটা দেখা যাচ্ছে, যার মূর্তি দেখা যাচ্ছে, সেটা সম্ভবত তিনি একজন যক্ষ, এবং পরবর্তীকালে এই যক্ষই কিন্তু বিষ্ণুতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। মানে আমরা জানি গুপ্ত যুগ হিন্দু ধর্মের দ্বারক বাহক এবং হিন্দু সংস্কৃতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা আছেন। তো এই যক্ষ কিন্তু যাকে বলে অনার্য একজন ভারতীয় দেবী, মানে ভারতীয় একজন ভগবান আর কি, উপাস্য দেবতা। এবং সেইটা থেকে বলা, ওনারা যেটা অনুমান করছেন হয়তো গুপ্ত যুগের শুরুটা বা গুপ্ত রাজারা অরিজিনালি কিন্তু অনার্য ছিলেন, পরবর্তীকালে ওনারা যখন সাম্রাজ্য বিস্তার করছেন বা উত্তরপ্রদেশ, বিহার বা এই সমস্ত জায়গায় যখন নিজেদেরকে অধিকার প্রতিষ্ঠিত করছেন, তখন ওরা পরবর্তীকালে ব্রাহ্মণ্য ধর্মকে বিশেষভাবে মানে গ্রহণ করছেন, কিন্তু ওদের অরিজিন সম্ভবত অনার্য এবং সেটা সম্ভবত বাংলার বুকেই। এবং আজ পর্যন্ত এইরকম একটা প্রাচীন জিনিসপত্র সম্ভবত এই অঞ্চলে আবিষ্কৃত হয়নি। কাজে গুপ্ত যুগের সাথে এই বাংলার, বিশেষ করে এই অঞ্চলের যে একটা খুব গভীর যুক্ত মানে সংযোগ আছে, এবং সম্ভবত গুপ্ত যুগের অরিজিন যে হয়তো এই বাংলার এই অঞ্চল থেকেই, এইটা একটা নতুন ঐতিহাসিক একটা আলোকপাত এই মূর্তিটির আবিষ্কার হচ্ছে। সেই দিক থেকে এটা একটা মিসিং লিঙ্ক এই অর্থে যে কিভাবে মানে অনার্য একটি সংস্কৃতি কিভাবে আর্য সংস্কৃতির রূপান্তরের যে পথটা, যে মিসিং লিঙ্ক হিসেবে এই মূর্তিটি যেন কাজ করছে, যক্ষ থেকে বিষ্ণুতে রূপান্তর। এটা দেখা যায় মানে এখানে যক্ষের বৈশিষ্ট্যও আছে এবং অনেকাংশে এটা মানে বিষ্ণুর যে পরবর্তীকালে যে বিষ্ণুর যে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত স্ট্যাচু, সেই তারও কিছু লক্ষণ বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। তো এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার। এটা এই আবিষ্কারের মানে মূল কারিগরই বলতে পারেন আমাদের এই দুই ছাত্রী। তোমরা এসে একটু দাঁড়াও সামনের দিকে। তোমাদের দুজনের নাম বলো। Jyoti Mondal, class 9B, আর Mohini Sarkar, class 9B।
আমার নাম মোহিনী সরকার।
এবং আমাদের শিক্ষক শিক্ষিকারাও এর সাথে খুব আমাদেরকে সাহায্য করেছেন। এর যে গুরুত্ব, এর যে তাৎপর্য তারা মানে আমাদেরকে বুঝিয়েছেন। বিশেষ করে মানে আমাদের বরুণা ম্যাডাম, সঙ্ঘমিত্রা ম্যাডাম এবং সর্বোপরি আমাদের বিশ্বরূপ বাবু। বিশ্বরূপ বাবু তো মূল ঐতিহাসিক দিকটা এবং এর যে যে মানে এর যে স্টোনটার যে আইডেন্টিফিকেশন সেটা উনি ঠিকঠাকভাবে করে আমাদেরকে সঙ্গে সঙ্গে এসআইতে যোগাযোগ করতে বলেন। তো আজকে আমরা সেই যোগাযোগ করি এবং ওনারা আমাদেরকে চিঠি পাঠিয়েছেন যে আজকে ওরা 12টার মধ্যে এসে এটা রিকভার করছেন। তো ওনারা দুজন হাইয়েস্ট লেভেলের দুজন অফিসারকে পাঠাচ্ছেন, ওনারা একটা হাই প্রোটোকলের মধ্যে দিয়েই ওরা নিয়ে যাবেন। তো এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের, আনন্দের যে এইরকমই একটা ঐতিহাসিক নিদর্শন আমাদের বিদ্যালয় থেকে উদ্ধার হয়েছে। সকলকে ধন্যবাদ।
छोटा सा मूर्ति मिला है, वो एक स्टैंडिंग पोस्चर में है और ये बहुत पुराना लगता है, हो सकता है 10th 12th century का होगा। और यहाँ हमारा वेस्ट बंगाल में ऐसा हमारा जो हेरिटेज बहुत रिच है और ऐसा बहुत मिलता है। और ये चुंचुरा एरिया भी तो हमारा गंगा प्लेन के उसमें आता है, तो ये भी आर्कियोलॉजिकली बहुत रिच है। तो हो सकता है ये एक स्टैंडिंग विष्णु का फिगर भी हो सकता है। और इसको फिर हम ऑफिस में लेके बाकी रिसर्च करके फिर बाकी कॉम्परेटिव स्टडी करके और भी जैसे 24 परगना में भी ऐसा बहुत मूर्ति मिला है पहले, तो उसके साथ एक कॉम्परेटिव स्टडी करके फिर बाकी हम जो कुछ है बोल सकते हैं उसका डिटेल। हमारा जो सुपरिटेंडिंग आर्कियोलॉजिस्ट है उनके साथ भी डिस्कशन करेंगे तो मूर्ति लेके, और भी हमारे वेस्ट बंगाल में दूसरी जगह पे जहाँ जहाँ पे भी मिला है वो सब देख के कॉम्परेटिव स्टडी करके हम कुछ कंक्लूजन में हम पहुँच सकते हैं।
ये स्टोन क्या स्टोन है?
तो सैंडस्टोन है।
सैंडस्टोन।
हाँ हाँ।
सैंडस्टोन। तो कितना होगा ये, इसका मूल्य कितना होगा?
मूल्य तो सर अमूल्य होता है, एंटिक्विटी का कोई मोल नहीं होता, वो अमूल्य होता है।
ये लग रहा है आपका जो कितना पुराना होगा?
वही तो 10th 12th century का होगा ऐसा लगता है।
ये एक्सपेरिमेंट करने में कितना टाइम लगेगा?
इसमें वो वहाँ जाके हमारा जो साहब है उनके साथ फिर हमारा जो हमारा डिप्टी साहब भी है, हम सब बैठ के उसका और भी कहीं कहीं जो उसका कॉम्परेटिव स्टडी करके उसमें डेट का एग्जैक्ट डेट का पता चलेगा।
ये कहाँ से आ सकता है ये?
है इधर सर हमारा जो कहीं पर अगर आर्कोलॉजिकल माउंड हो सकता है, ये भी हो सकता है, कभी कोई आर्कोलॉजिकल माउंड हो सकता है, क्योंकि हम लोग तो लेमैन को तो पता नहीं चलता ना, तो हम तो कहीं पे भी हमारा जगह मिलता है, हम तो रेसिडेंशियल या हमारा कुछ भी कार्यालय बनाने में तो हमको थोड़ी पता चलता है क्या, इसीलिए ये हो सकता है ये भी यहाँ पे भी मैन्युफैक्चर होता होगा या फिर यहाँ पे भी कुछ हो सकता है, तो वो बताना मुश्किल है।
इधर कहाँ से आ सकता है?
इसीलिए हम देखना चाहते थे अगर उसके साथ पोट्री फोट्री मिल रहा है क्या, अगर वो है बिल्कुल, अगर यहीं पे होगा तो हाँ खुद होगा तो बिल्कुल मिल सकता है।
और मिलने के चांस है इधर, और मिलने के चांस खुदाई होगा तो।
किस चीज का मूर्ति है?
पत्थर का है, सैंडस्टोन का है, मतलब ऐसा तो लगता है विष्णु का तो लग रहा है अभी सर, क्योंकि उसका कॉम्परेटिव एक जो फोटो भेजे थे वो तो विष्णु का ही मूर्ति है, जो अभी कल उसी की तरह पोस्ट गुप्त पीरियड का होगा।
मतलब कौन सा गॉड या
हाँ।
हाँ।
वो कोणार्क का मंदिर में जो मिलता है।
वो तो था 13 सेंचुरी का है वो।
सिमिलरिटी है क्या इसमें?
नहीं सर, सिमिलरिटी नहीं है वो। हाँ।
স্টোন বা কি দেখছেন এটা?
এটা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এক ধরনের বেলে পাথর, এবং আমার সন্দেহ হচ্ছে যেখানে কোদালের কোপটা পড়েছে ওই জায়গাটা দেখে মনে হয়েছে একটু কোণারক মন্দিরে যে পাথরগুলো রয়েছে সেই পাথরের মধ্যে এর সিমিলারিটি আছে।
বহু প্রাচীন তো এটা, মানে
বহু বহু প্রাচীন এটা, এবং ঐতিহাসিক মূল্য তো আছেই।
এর ঐতিহাসিক মূল্য যেমন আছে এমনি।
তবে এএসআই এসে ঠিক এজটা ডিটেক্ট করে দিলে, কারণ ওনাদের অভিজ্ঞতা তো অনেক বেশি, তো ওনারা একটু ডিটেক্ট করে দিলে আমাদের বুঝতে আরো একটু সুবিধা হয়।
কিন্তু আপনাদের স্কুল থেকে পাওয়া গেল এবং সেটা আপনারা যে দিয়ে দিচ্ছেন, এটা খুবই
হ্যাঁ, আমরা স্কুল থেকে দেখুন, কোনো জিনিস যদি আর্কিওলজিক্যাল জিনিস যদি পাওয়া যায় তাহলে সেটা তো এএসআই, ভারত সরকারের এএসআই এর পক্ষ থেকে তারা নেবেন এবং কোনো একটা মিউজিয়ামে এটা স্থান পাবে, এটাই আমরা আশা করি।
ভারত সরকারের।
এবং এর ওপরে কিছু রিসার্চ হবে, যার থেকে অনেক মিসিং লিঙ্ক যেটা বলা হচ্ছে, মিসিং লিঙ্কটা পাওয়া যেতে পারে। এটাই আমার যেটা মনে হচ্ছে। এবং এখন আমার জানার ইচ্ছে খুব প্রবল থেকে প্রবলতর হচ্ছে যে এটা আসলে কোন ঠিক ডিটেকশনটা কি হলো, এটা জানার জন্য খুব আমি আগ্রহী।
আপনার নাম?
আর আরেকটা জিনিস আমার একটা বলার আছে, সেটা হচ্ছে আমাদের এই অঞ্চলটা প্রবাবলি এই অঞ্চল দিয়ে কিন্তু গঙ্গার প্রবাহটা ছিল, ওটা কিন্তু পশ্চিম দিকে ক্রমশ আমাদের গঙ্গাটা সরেছে বলেই মনে হয়। কারণ যদি আপনি দেখেন যে তলাতে খুঁড়তে থাকেন, দেখবেন সাদা বালি পাওয়া যাবে। সাদা বালির অস্তিত্বটা ভাবতে গেলে কিন্তু একটু পলিমাটির দিকেই যায়। এখন এটা কিভাবে এসছে এখানে, এখানে আদৌ কোনো এটা মন্দির ছিল কি ছিল, এটা কিভাবে শিফট হয়ে এসছে সেটা সম্পর্কে জানার খুবই আগ্রহ আমাদের সকল টিচারের, আমাদের হেডমাস্টার মশাই, আমাদের ম্যাডাম যারা যারা রয়েছেন, যারা আরো শিক্ষক ছাত্রছাত্রীরা। আজকেই আমাকে 10B ক্লাসের মেয়েরা জিজ্ঞেস করছিল যে স্যার এটা কবেকার কি, ওদের মধ্যে একটা আগ্রহ রয়েছে।
আগ্রহ।